প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আজকে তৈরি করব খুব সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে alu Diye mola macher chorchori recipe. এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়।
রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে দেবেন, আর ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো 2টা পেঁয়াজ কুচি, এর বেশিও দিতে পারেন। তারপরে দিয়ে দেবো 3 থেকে 4টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। তারপরে এটা ভাজতে ভাজতে যখন একটু সেদ্ধ হয়ে যাওয়ার মতো লুক চলে আসবে তখন আমি দিয়ে দেবো 1 চামচের মতো আদা ও রসুনের পেস্ট। এটা দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চামচের মতো জিরা গুঁড়া, হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া ও হাফ চামচ হলুদ গুঁড়া। এই সবগুলো উপকরণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। যত সুন্দরভাবে মশলাটা কষাবেন ততই কিন্তু মাছের চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা যখন এরকম নিচে লেগে যাবে, আগে থেকে বড় সাইজের 2টা আলু কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে তারপর সামান্য একটু পানি দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে আলুটা কষিয়ে নিব। এর ভেতরে কিন্তু আমি 2 থেকে 3 বার ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দিব। তারপরে 10 মিনিট পর ফিরে আসছি। আলুটা থেকে কিন্তু বেশ খানিকটা পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব মলা মাছগুলো। মলা মাছটা কিন্তু আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। এবার এটা আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। দেখেই বুঝতে পারছেন কত সাবধানে নাড়াচাড়া করছি। এটা কিন্তু বেশি জোরে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। তারপরে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো মাঝারি আঁচে জাল করে নিব। মাছ আর আলুটা আমার একদমই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য সামান্য একটু পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে আরও 5-6 মিনিটের মতো মাঝারি আঁচে জাল করে নিব। মাছের চচ্চড়িটা আমি যেভাবে রান্না করছি একদমই স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারাও যদি রান্না করেন তাহলে মাছের চচ্চড়িটা কিন্তু একদমই পারফেক্ট টেস্ট পাবেন। ফিরে আসছি 6 মিনিট পর। দেখুন মাছের চচ্চড়িটা একদমই হয়ে গেছে আর মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি আর মাছের ঝোলটা একদমই মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর।
ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।